নমস্কার বন্ধুরা, আজ অনেকগুলো কথা বলতে ইচ্ছে করছে, কারণ আজ এ বাংলায় বিজেপি ধরাশায়ী হয়েছে, তৃণমূল কংগ্রেস 29টি আসনে এগিয়ে বা জিতে গিয়েছে, বিজেপি 12টি আসনে এগিয়ে বা জিতে গিয়েছে, কারণ এখনো কাউন্টিং চলছে, কংগ্রেস একটি আসন পেয়েছে। বিষয়টা আমার আনন্দ সে কারণে নয়, আমার আনন্দ কারণ যে কোনো রাজনৈতিক দলে জিততে পারে হারতে পারে, সেটা তাদের বিষয়, কিন্তু আমার আনন্দ আমি যে প্রেডিকশন করেছিলাম আমি খুব কাছাকাছি ছিলাম এটার জন্য। আমি এগিয়ে রেখেছিলাম তৃণমূল কংগ্রেসকে, সেটাই হয়েছে, তৃণমূল কংগ্রেসই এ রাজ্যে এগিয়ে। আমি বলেছিলাম তৃণমূল কংগ্রেস 25টি আসন পাবে, তারা পেয়েছে 29টি আসন। বিজেপি বলেছিলাম 15টি, তারা 12টির বেশি উঠতে পারল না। তবে এই নির্বাচনের ফলাফল কিন্তু অনেক কিছু ওলট পালট করে দিয়েছে, অনেক কিছু প্রমাণ করে দিয়েছে। ধাপে ধাপে সেগুলো বলবো, তবে একটা ভিডিওতে হয়তো সব কথা বলা সম্ভব হবে না, যে যে কারণগুলো নিয়ে আমি ভেবেছি ভিডিওটা করব। তবে শুরুতেই এ রাজ্যের বিষয়গুলো নিয়ে বলার আগে একটা বক্তব্য আপনাদের শোনাবো। এই বক্তব্য যে কারণ নয়, কিন্তু এই বক্তব্য দেশের প্রধানমন্ত্রী, হ্যাঁ এখন তো তিনি প্রধানমন্ত্রী রয়েছেন, জানি না এরপরে কি হবে, কারণ অনেক ইকুয়েশন বদলাতে পারে, অনেক কিছু হতে পারে। কারণ এনডিএ, হ্যাঁ হয়তো নাম্বারে তারা এগিয়ে রয়েছে, কিন্তু বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে কিন্তু তারা মেজরিটি পায়নি, ফলত তাদেরকে শরিক দলগুলোর উপর নির্ভর করতে হবে। এখন এই শরিক দলগুলো, বিশেষ করে টিডিপি এবং জেডিইউ, যদি তারা মনে করে যে, অর্থাৎ নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু যদি মনে করে যে না, আমরা বিজেপির সঙ্গে থাকবো না, আমরা চলে যাব ইন্ডিয়া জোটে, তাহলে কিন্তু কপালে দুঃখ আছে, তাহলে অন্য কেউ প্রধানমন্ত্রী হতেই পারেন, এবং ইতিমধ্যে সে আলোচনা হচ্ছে। যাই হোক, সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, বরং শুনুন এই বক্তব্য।
आपका ये स्नेह, आपका ये प्यार, इस आशीर्वाद के लिए मैं सभी देशवासियों का ऋणी हूं। आज बड़ा मंगल है और इस पावन दिन एनडीए की लगातार तीसरी बार सरकार बननी तय है।
শুনলেন narendra modi, তিনি এখন বলছেন আজ বড়ই মঙ্গল দিন, মুখ কিন্তু গম্ভীর, তার মুখে সেই হাসি নেই। এবং তিনি কি বলছেন, পরপর তিনবার এনডিএ সরকার হতে চলেছে। এই কিছুদিন আগে পর্যন্ত, অর্থাৎ 1 জুন নির্বাচনী প্রচার শেষ হওয়ার আগ পর্যন্ত তিনি বলেছিলেন মোদি গ্যারেন্টি, মোদি 400 পার করবে, ইস বা 400 পার, সমস্ত কিছুতে মোদি মোদি মোদি। কিন্তু আজকে হঠাৎ তার জোট শরিকদের কথা মনে পড়ে গিয়েছে, কারণ উপায় নেই, উপায় নেই, কারণ গণতন্ত্র দেখিয়ে দিয়েছে, ভারতীয় গণতন্ত্র দেখিয়ে দিয়েছে যে এই ভারতীয় গণতন্ত্রের জয় হবেই। অত্যাচার, স্বৈরাচার বেশি দিন চলতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় যথার্থই বলছেন যে স্বৈরাচারী শাসককে বিদায় নিতেই হবে। তিনি চাইছেন যে ভারত সরকার যেন মোদি মুক্ত হন, সে কারণে তিনি যতদূর সম্ভব তিনি চেষ্টা করে যাবেন। যদিও তাকে আরো বেশি চেষ্টা করতে দেখলে বেশি খুশি হব, কারণ তিনি তো এই ইন্ডিয়া জোট তৈরি করেছেন বলে তিনি দাবি করেন। তাহলে ইন্ডিয়া জোট সরকার যাতে গঠন করতে পারেন সে বিষয়ে তিনি অগ্রণী ভূমিকা কেন গ্রহণ করবেন না, এটা আমার প্রশ্ন থাকলো তার উদ্দেশ্যে। হ্যাঁ, যারা মনে করেন যে আমি, অনেকেই তো অনেক সময় অনেক ভিডিওর ক্ষেত্রে বলেছেন আমি চটি চাটা, কেউ বলেছেন আমি হয়তো হঠাৎ করে বিজেপির সপক্ষে ভিডিও করছি, কিন্তু আপনি যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে দেখবেন আমি অন্য কিছু চ্যানেল বা সো কল্ড কিছু ইউটিউবারদের মতো নই। আমি না তো আমার শালীনতা ছাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছি, না তো শালীনতা ছাড়িয়ে নরেন্দ্র মোদীকে আক্রমণ করেছি। হ্যাঁ, ইস্যু ভিত্তিক আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেছি যেমন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের, তেমনি কেন্দ্রের মোদী সরকারের সমালোচনাও করেছি। কারণ যেভাবে সরকার চলছিল অর্থাৎ এই আগ পর্যন্ত, সেই সরকার কার্যত দেশের মানুষের কণ্ঠরোধ করেছিল, সংবাদ মাধ্যম আমাদের মতন সাংবাদিকদের কণ্ঠরোধ করা হচ্ছিল বিভিন্নভাবে, এবং সাধারণ মানুষের যে রুটি রুজি সেটা কেড়ে নেওয়া হয়েছে। যেভাবে ইলেকটোরাল বন্ড মানুষের কার্যত সাধারণ মানুষের টাকাই ঘুরপথে নিয়ে যাওয়া হয়েছে, বিজেপির তহবিল বাড়ানো হয়েছে, দিনের পর দিন ওষুধের দাম বেড়ে যাচ্ছে, গ্যাসের দাম, পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, এবং একের পর এক নির্বাচিত সরকারকে ফেলে দেওয়া হচ্ছে। দেশের নির্বাচিত একটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে জেলে পুরে দেওয়া হয়েছে, একটি নয় ইনফ্যাক্ট দুটি, কারণ একজনকে বাধ্য করা হয়েছিল পদত্যাগ করতে। তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার দরকার ছিল।
হয়তো আমি আরো বড়ভাবে সোচ্চার হতে পারতাম যদি আমি হয়তো ইন্ডিপেন্ডেন্ট হতাম, কিন্তু আমি আমার সীমানার মধ্যে থেকেই যতটা আমি করতে পারি সেটাই করেছি, চেষ্টা করেছি যে আমি এই সরকারের বিরুদ্ধে যে যে বিষয়গুলো আমার মনে হয়েছে যুক্তিহীনভাবে সরকার চলছে, কেন্দ্রের সরকার, মন্দির নির্মাণ করার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সাধারণ মানুষের রুটি রুজির কথা চিন্তা না করে। দেশে ৪৫ বছরে বেকারত্বের রেকর্ড করেছিল এই মোদী সরকারের আমলে। জানি না, হয়তো দুদিন পরে narendra modi প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন। আজকে তিনি যেভাবে বলছেন, যদি না বিরাট কিছু ঘটনা ঘটে, ইন্ডিয়া জোট তারা চেষ্টা করছে সরকার গঠনের, কিন্তু narendra modi সরকার গঠন করলেও তাকে কিন্তু বিরোধীরাও টুটি চেপে ধরবেন। আমি এই ভিডিও করছি একটু কেন্দ্রীয় বা জাতীয় রাজনীতি অ্যাসপেক্টে। বড় পাওনা বলতে গেলে কংগ্রেসের আবারও নতুন করে পুনরুজ্জীবিত হওয়া, কার্যত ডাবল আসন হয়ে গিয়েছে কংগ্রেসের। 52টি আসন পেয়েছিল 2019 সালে, আর এখনো পর্যন্ত 100টি আসনে হয় জিতে গেছে নয় এগিয়ে। এবং তাদের যে শরিক দলগুলোকে নিয়ে যেভাবে কংগ্রেস এগিয়েছে, বিশেষ করে ইউপিতে যেভাবে বিজেপি সেখানে ধরাশায়ী হয়েছে, যোগী আদিত্যনাথের বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছেন, এমনকি মোদী শাসনকালকেও তারা যে পাত্তা দেননি, এমনকি যে জায়গায় অর্থাৎ যে রাম মন্দির তৈরি করা হয়েছে যেখানে, সেই লোকসভা কেন্দ্রেও কিন্তু বিজেপি পিছিয়ে বা হেরে গিয়েছে। ফলত সেগুলো মানুষ চান না। মন্দির মসজিদ নিয়ে এই লড়াই, এই অশান্তি মানুষ চান না। এভাবে বিভাজন ভারতবর্ষের মানুষ যে চান না, সেটা অন্তত বুঝিয়ে দিতে পেরেছেন ভারতবর্ষের মানুষ। হয়তো এত ম্যানিপুলেশন না হলে, একেবারে প্রত্যেকটা জায়গাকে কুক্ষিগত না করে নিলে হয়তো পরাজিতই হতো, বিপুল আসনে পরাজিত হতে হতো narendra modi নেতৃত্বাধীন বিজেপিকে। সেটা হয়নি, কিন্তু সেটা হতেও পারত। অন্তত ফলাফল মানুষের রায় গিয়েছে বিরুদ্ধে, এই বিজেপি সরকারের বিরুদ্ধে, narendra modi অমিত শাহের বিরুদ্ধে। আমি যে বক্তব্য শোনালাম সেই বক্তব্যের পরে দেখলেন আপনারা জেপি নাড্ডা কতটা গম্ভীর, অর্থাৎ অমিত শাহ, নরেন্দ্র মোদীরা, অমিত শাহ অবশ্য হাসছিলেন, নরেন্দ্র মোদীরা খুব একটা শান্তিতে নেই। এতদিন তারা মানুষের শান্তি কেড়ে নিয়েছেন, এখন থেকে তারা শান্তিতে থাকবেন না। আমরা আশা করব সংসদের ভেতরে যেই বিরোধী দল হোক না কেন, তারা মানুষের কণ্ঠস্বর হবেন, মানুষের দাবি তারা জানাবেন এবং সেই দাবি তারা আদায় করার জন্য শেষ পর্যন্ত লড়াই করবেন। সেই লড়াই তাদেরকে করতে দিতে হবে। নাম্বারের জোরে যাকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে যে কোনো সাংসদের সাংসদ পদ কেড়ে নেওয়া যাবে না, বহিষ্কার করা যাবে না। সেটা অন্তত ভারতবর্ষের মানুষ সেই জবাব দিতে পেরেছেন। দিতে পেরেছেন এটা বলে যে এভাবে সরকার চললে মানুষ তার বিরুদ্ধে যাবেই। যেভাবে কৃষি আইন বলবৎ করা হয়েছিল, কৃষকদের উপর অত্যাচার, দিনের পর দিন এই ধরনের ঘটনা মানুষ মেনে নেয়নি।
সপাটে চর খেয়েছে narendra modi সরকার। narendra modi অমিত শাহদের সরকারের থেকে দূরে রাখতে চায় বিরোধী দলগুলি। কিন্তু দেখুন, অনেকেই বলতো এই এমআইএম বা আসাদুদ্দিন ওয়াইসি তারা বিজেপির বি টিম। আজকে তো প্রমাণ হয়ে যাচ্ছে, কারণ ইতিমধ্যেই তারা বিজেপিকে সমর্থন করার কথা জানিয়েছে, তবে তারা একটা শর্ত দিয়েছে যে নরেন্দ্র মোদীকে মন্ত্রিসভা থেকে দূরে রাখতে হবে। মানে আলটিমেটলি হচ্ছেটা কি, এমন কিছু ছুপা রুস্তাম রয়েছে, তাদেরও হয়তো স্বরূপটা এই ভোটে প্রকাশ পেয়ে যাচ্ছে। এবারের নির্বাচন আক্ষরিক অর্থেই ঐতিহাসিক নির্বাচন, কারণ জাতীয় যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে, যে এক্সিট পোলগুলো তারা প্রকাশ করেছিল, লাগাতার যে খবর তারা দেখিয়ে গিয়েছে, সরকারের বিরুদ্ধে একটিও খবর তারা দেখায়নি। মানুষ খেতে পাচ্ছে না, দাম যেভাবে হু হু করে বেড়ে চলেছে, মূল্যবৃদ্ধি, বেকারত্ব, এইসব নিয়ে কোনো খবর নেই। ইলেকট্রাল বন্ড নিয়ে সেভাবে খবর করেনি জাতীয় সংবাদ মাধ্যমগুলো। কিভাবে সেখানে শোষণ করা হয়েছে এবং দু একজন ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কিভাবে সুবিধে পাইয়ে দেওয়া হয়েছে সেগুলো দেখানো হয়নি। কয়েকজন ইউটিউবার, dhruv rathee, Akash Banerjee, Ravish কুমারদের মতন কিছু ইউটিউবার, তারা এই মোদী সরকারের স্বরূপটা সাধারণ মানুষের সামনে তুলে নিয়ে এসেছেন, কিন্তু সেটা কতটুকুই বা। আজকে ভাবুন প্রশান্ত কিশোরের বক্তব্য। এই প্রশান্ত কিশোর বড় বড় কথা বলছিলেন। আমি কিন্তু প্রশান্ত কিশোরকে নিয়ে ভিডিও করেছি, সেখানে আপনাদের নিশ্চয়ই মনে আছে, না থাকলে একবার গিয়ে দেখে নেবেন। আমি বলেছিলাম যে প্রশান্ত কিশোর তিনি নিজে দাবি করছেন যে তিনি এই বাংলার মাটির থেকে কিছুটা দূরে রয়েছেন, গত 2 বছর তার সঙ্গে এই বাংলার যোগ নেই, কারণ তিনি 2021 সালের লাস্ট তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেছিলেন। এখন যে আইপ্যাক টিম কাজ করছে তার সঙ্গে প্রশান্ত কিশোরের কোনো যোগ নেই। তাহলে তিনি কিভাবে বলে দিতে পারছেন যে বিজেপি এ রাজ্যে 1 নম্বর দল হবে? অর্থাৎ প্রশান্ত কিশোরকে নিয়ে একটা মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতার অভাব দেখা দিচ্ছিল, মানুষ তাকে অবিশ্বাস করছিলেন, ভাবছিলেন যে তিনি হয়তো কারো মাউথপিস হয়ে বকলমে তিনিও প্রচার করছেন, ক্যাম্পেইন করছেন বিজেপির হয়ে, এবং সেটা কিন্তু পরিষ্কার। যোগেন্দ্র যাদব আরেক সেফোলজিস্ট, বরং তিনি যা বলেছিলেন তার ধারে কাছেই রয়েছে আসন। অর্থাৎ প্রকৃত যিনি ভোট নিয়ে চর্চা করেছেন, রাজ্যে রাজ্যে ঘুরেছেন, সেখানকার চাল টিপে দেখেছেন যে চালটা কতদূর ফুটতে পারে, মাটি কি বলছে, তিনি কিন্তু ঠিকঠাক বলতে পেরেছিলেন। বাকি এক্সিট পোলগুলো পুরোটাই পয়সা দেওয়া। আর এই এক্সিট পোল করা হয়েছিল শেয়ার মার্কেটের দর বাড়ানোর জন্য। কিছু মানুষ, এবং তারা একেবারে বিজেপি ঘনিষ্ঠ, তারা শেয়ার মার্কেটে টাকা লাগিয়েছেন, সেখান থেকে টাকা তুলে নেওয়া হচ্ছে। এবার এই টাকা হয়তো ব্যবহার করা হবে কোনো সাংসদকে কেনার জন্য, যদি এর কোনো প্রমাণ নেই, আগামী দিনে তদন্ত হলে বোঝা যাবে।
কিন্তু এভাবে চলতে পারে না, সেটা মানুষ জবাব দিয়ে দিয়েছে। এখন আগামী দিনে এই সংবাদ মাধ্যমগুলোর কি ভূমিকা হবে সেটাও দেখার অপেক্ষায় রইলাম আমরা। আপনি বলবেন আপনিও তো সংবাদ মাধ্যমের অংশ। আমি মনে করি যে আমি সংবাদ মাধ্যমের অংশ এবং আমি আমার কাজ যথার্থ পালন করার চেষ্টা করি। আপনাদেরকেও বলি আমার এই ভিডিওর মাধ্যমে, যদি আপনারা দেখেন যে আমি কোথাও ভুল বলছি, সংশোধন করে দেব। বলুন, সংশোধন করতে চাই, আমি কি ভুল বলছি, কোথায় ভুল। আপনারা অনেকেই অনেক পরামর্শ দেন, আমি মেনে চলার চেষ্টাও করি, কিন্তু অনেকেই অনেক ধরনের মন্তব্য করে বসেন যেটা হয়তো সবসময় আপনার সুরুচির পরিচয় দেয় না। কিন্তু আমি পাল্টা তাদেরকে কিছু বলতে যাই না, কারণ এটা তার গণতান্ত্রিক অধিকার, সে বলতেই পারে। কিন্তু সেই বলাটাই এতদিন কিন্তু অন্য সংবাদ মাধ্যমের বিরুদ্ধে আপনারা বলতে পারেন না। বলুন, বয়কট করবেন দরকার পড়লে সেই সংবাদ মাধ্যমকে, যদি মনে করেন যে প্রকৃত তথ্য আপনারা পাচ্ছেন না। মানুষের চোখে ধুলো দিয়ে বেশি দিন টিকে থাকা যায় না। ফলত এখন অনেকগুলো সম্ভাবনা নিয়ে আলোচনা হবে আগামী কয়েকদিন, যে কি হতে পারে, বিজেপি কি সরকার গড়বে, সেক্ষেত্রে তারা এই শরিক দলগুলোকে কি কি দিতে চলেছে, জেডিইউ বা টিডিপিকে বা অন্যান্য যে ছোট ছোট দলগুলো রয়েছে, কারণ পুরোটাই এবার দর কষাকষির খেলা। এখানে যেমন এই নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুদের ভূমিকা রয়েছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সুপ্রিমোরও একটা ভূমিকা থাকবে বলে আমার মনে হয়। ফলত এই ছোট ছোট দলগুলো, আঞ্চলিক দলগুলোই কিন্তু আগামী দিনে নিয়ন্ত্রক হতে চলেছে। বড় দলের একক কর্তৃত্ব 2019-এ দেখা গিয়েছিল, কংগ্রেস নেমে গিয়েছিল, আবার কংগ্রেসের উত্থান হচ্ছে, বিজেপি ডাউন হচ্ছে। কর্তৃত্ব বেশি দিন থাকবে না, ঔদ্ধত্য বেশি দিন থাকবে না, মানুষকে তার যোগ্য সম্মান দিতে হবে। এখন এই ছোট দলগুলো দর কষাকষি করবে নিঃসন্দেহেই। তারা narendra modi বা বিজেপিকে বলবে আমাদের এই এই মন্ত্রক দাও, এইভাবে চলতে হবে। সেটা নরেন্দ্র মোদীরা কতটা মানবেন কতটা মানবেন না, যদি না মানেন তারা হয়তো আবার ইন্ডিয়া জোটে ভিড়ে যাবেন, সেক্ষেত্রে সেখানেও এক তরফা দর কষাকষি হবে। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে ইন্ডিয়া জোটের যারা নেতারা, কংগ্রেস, তারা ইতিমধ্যে যোগাযোগ করেছেন টিডিপির সুপ্রিমো চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমারের সঙ্গে। এমনকি নীতিশ কুমারকে নাকি ডেপুটি পিএম করা হবে এই অফারও দেওয়া হয়েছে। ওইদিকে অন্ধ্রপ্রদেশকে স্পেশাল স্টেটহুড দেওয়া হবে, সেটাও এই প্রস্তাবও দেওয়া হয়েছে। ফলত দর কষাকষি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আগামী দিনে আরো অনেক ইকুয়েশন দেখা যাবে, অনেক পলিটিক্যাল ডেভেলপমেন্ট হবে, সেই সমস্ত ভিডিও নিঃসন্দেহে আপনাদের সামনে নিয়ে আসবো। আজকে অনেক কিছু বলার ছিল, ইনফ্যাক্ট গোটা দিন আমিও চেষ্টা করেছি আপনাদের সামনে ফলাফলের একটা কিছু অন্তত দেখাতে আমার এই চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন চ্যানেলে কিছু ভিডিও, আমার কিছু মন্তব্য আপনারা দেখেওছেন, খুব ভালো লেগেছে।
আপনাদের সমর্থন এভাবেই যেন পাই। ও আর একটা খুশি খবর আপনাদের দেব, হয়তো এটা খুবই কম, কিন্তু এই ছোট ছোট করেই আমি আস্তে আস্তে এগিয়ে চলেছি আপনাদের সহযোগিতায়। 6000 ক্লাবে ঢুকে পড়েছি, আমার সাবস্ক্রাইবার 6000 পেরিয়ে গিয়েছে, আজকেই পেরোলাম ইনফ্যাক্ট, এবং শুভ দিন বলা যেতে পারে নিঃসন্দেহে ভারতীয় গণতন্ত্রের জন্য শুভ দিন, আমার জন্য এটা শুভ দিন হয়ে থাকলো। আমি 6000 ক্লাবে ঢুকে পড়লাম। আপনাদের এই সমর্থন আগামী দিনেও আশা করি পেয়ে যাব, পাবো, এবং এভাবেই আপনারা পাশে থাকবেন। আমার ভালো মন্দ ভিডিওর ভালো মন্দ কি করে আরো ডেভেলপ করতে পারি, সত্যি তো পরামর্শ দিন না, আমি নিতে রাজি। গঠনমূলক আলোচনা, সমালোচনা সবটাই মেনে নিতে রাজি। আসুন না, চেষ্টা করি একজন নিরপেক্ষ সাংবাদিক হয়ে এই সময়ে দাঁড়িয়ে আপনাদের সামনে কিছু তথ্য, কিছু সংবাদ, আমার কিছু বিশ্লেষণ সেটা তুলে ধরার চেষ্টা করি। আপনারা আমার পাশে থাকলে বোধহয় সেটা আরো সহজ হবে। দলমত নির্বিশেষে আসুন না, এই চেষ্টাটা করি। যারা ও প্রান্তে রয়েছেন সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আরো অনেক মানুষের কে দেখার সুযোগ করে দিন। যদি আপনি আমার মেম্বার হতে চান জয়েন করতে পারেন এবং আপনার ভূমিকা সেখানে রয়েছে। ফলত অতি অবশ্যই সেক্ষেত্রে যারা ক্লাব মেম্বার হবেন তাদের জন্য স্পেশাল ভিডিও আমি চেষ্টা করবো আগামী দিনে দেওয়ার জন্য। প্লিজ পাশে থাকবেন, দূরে ঠেলে দেবেন না। আমি চাই এই ছোট ছোট পায়ে আমি আরও এগিয়ে যেতে চাই এবং চাই আগামী দিনে যাতে মানুষকে সঠিক পথ আমি দেখাতে পারি আমার এই ভিডিওর মাধ্যমে। এছাড়া সত্যি কথা বলতে আমি আর এখন কিছু করতে পারি না। এইভাবেই মানুষের কাছে বার্তা তুলে ধরতে পারি, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। সবটা হয়তো অ্যাকুরেট হয় না, কিন্তু অ্যাকুরেসি মেনটেন করার, নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করি। যেখানে ভুল দেখি তার সমালোচনা আমি আমার মতন করে করতে পারি, করতে চাই। ভুল ভ্রান্তি থাকতেই পারে, কাউকে ছোট না করেও সমালোচনা করা যেতে পারে। সেই সমালোচনা গ্রহণ করা প্রত্যেকটি রাজনৈতিক দলেরই বোধহয় আশু কর্তব্য হওয়া উচিত। এই বলে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করব। নিঃসন্দেহে এই যে রেজাল্ট, রাজ্যের রেজাল্ট, এই সমস্ত কিছু নিয়ে আবারও একটা ভিডিওতে আমি আলোচনা করব। তবে হ্যাঁ, শেষ যেতে যেতে বলে দিই, এই ভোট কিন্তু এ রাজ্যে অনেক কিছু দেখিয়ে দিল। যে শুভেন্দু অধিকারী হম্বিতম্বি আমরা দেখতে পাচ্ছিলাম, সেই শুভেন্দু অধিকারীর হম্বিতম্বি আদৌ কি থাকবে? যেভাবে ফল করেছে তার কার্যত তিনি তো ছিলেন এই যে গোটা লোকসভা নির্বাচন চললো, এ রাজ্যে প্রার্থী বাছাই থেকে শুরু করে সমস্ত কেন্দ্রে তিনি নাক গলিয়েছেন কি প্রার্থী হবে। দেখুন, দিলীপ ঘোষকে সরিয়ে দিয়েছিলেন অন্য কেন্দ্রে, জয়ী প্রার্থী ছিলেন তিনি, তাকে জয়ী ক্যান্ডিডেটকে সরিয়ে দিয়ে, সাংসদকে সরিয়ে দিয়ে তিনি নিয়ে গেলেন বর্ধমান দুর্গাপুরে, সেখানে তিনি হারলেন। এমনকি মেদিনীপুর কেন্দ্রটাও ধরে রাখতে পারলেন না। সন্দেশখালী যে রেখা পাত্রকে নিয়ে বিরাট শক্তি স্বরূপা বলে তাকে নিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হচ্ছিল, সেই সন্দেশখালীও মুখ থুবড়ে পড়েছে। তৃণমূল কংগ্রেস জিতে গিয়েছে সেখানে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব নিয়ে আর বোধহয় কোনো প্রশ্ন থাকবে না তৃণমূলের অন্দরে। বিরোধীরাও তাকে এবার থেকে বোধহয় সমীহ করবেন। বিপুল ভোটে তিনি জয়লাভ করেছেন এবং তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেসও ভালো ফলাফল করেছে তার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। কেমন লাগলো আমার এই ভিডিও এবং আপনারা কি মনে করছেন কে গড়তে পারে সরকার? narendra modi, Rahul gandhi, নাকি নতুন কোনো আমরা এমন কোনো আনকোরা মুখ দেখব প্রধানমন্ত্রী হিসেবে আগামী কয়েকদিনের মধ্যে? জানান, চটপট লিখে জানান আমাকে। ধন্যবাদ।